আসসালামু আলাইকুম। দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে আছি, কাজের জন্য দেশের বাইরে আছি অথবা দেশের মধ্যে থেকেও সবসময় স্ত্রীর কাছে যাওয়া সম্ভব হয় না বা সহবাস করা সম্ভব হয় না। এর কারণে দেখা যাচ্ছে বর্তমানে আমার যৌন দুর্বলতা দেখা দিচ্ছে, অর্থাৎ আমার পেনিসটা আগের মতো সুদৃঢ় হয় না এবং মিলনের যে ইচ্ছাশক্তি এটা অনেকটা কমে গেছে, যেটাকে বলতে পারি ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ পেনিস সঠিকভাবে সুদৃঢ় হয় না বা শক্ত হয় না। তো এরকম সমস্যা হচ্ছে। এখন এই সমস্যা হওয়ার কারণ কি এবং এর সমাধানটা কি, ঘরোয়া কোনো খাবার খেলে বা কোনো মেডিসিন খেলে এর সমাধান পাবো কি না, অনেকেই এটা জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। তো মূলত আজকের প্রশ্নটি বেসিক্যালি আমাদের প্রবাসী যে ভাই আছেন বা যারা দেশের মধ্যে থেকেও সবসময় স্ত্রীর থাকতে পারে না, চাকরির জন্য দূরে থাকতে হয় বা দেখা যায় 2 মাস 3 মাস 6 মাস পর পর হয়তো স্ত্রীর কাছে যান, বলা যায় সেমি প্রবাস, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। স্বাভাবিকভাবে সহবাস বা যৌন মিলন এটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি যখন এটা করতে ইচ্ছা করবেন বা নিয়মিত করার সুযোগ পাবেন তখন কিন্তু এটার প্রতি একটা অন্যরকম ভালো লাগা আপনার মধ্যে কাজ করবে। কিন্তু যখন আপনি নির্দিষ্ট সময়ের জন্য, সেটা হতে পারে কম সময় বা বেশি সময়, আপনি দূরে থাকবেন বা দূরত্ব বজায় রাখবেন, তখন কিন্তু আসলে স্বামী স্ত্রী সহবাসে যে ভালো লাগা ভালোবাসা এটা কিন্তু আগের মতো খুঁজে পাবেন না। তখন একটা বিষয় হয়ে যাবে এমন যে গতানুগতিক ধারার, জাস্ট না করলে হয় না তাই হয়তো করতেছি, মানে ঠেকা কাজটা চালায় যাওয়ার মতো একটা অবস্থা কিন্তু চলে আসে। এজন্য যে সকল নারী পুরুষ একসাথে থাকেন বা একসাথে থাকার সুযোগ হয় স্বামী স্ত্রী, তারা চেষ্টা করবেন সহবাস আপনার চালু রাখার জন্য। নারী পুরুষ উভয়ের জীবনে যদি একবার সহবাসে একটা গ্যাপ চলে আসে তাহলে কিন্তু পরবর্তীতে সেই গ্যাপটা কিন্তু কোনো দিন কোনোভাবে আর ফিল আপ হয় না। যত যাই বলি আমরা, অর্থ কিন্তু জীবনের সব কিছু নয়, কিন্তু অর্থের প্রয়োজন আছে। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, যেহেতু আপনি দীর্ঘদিন পর দেশে আসতেছেন বা স্ত্রীর কাছে আসতেছেন, সেজন্য আপনার প্রথম নম্বর কাজটা হচ্ছে যতটুকুন সম্ভব পরিপাটি থাকা, নিজেকে পরিচ্ছন্ন রাখা এবং স্ত্রীর চোখের সামনে নিজেকে ভালোভাবে উপস্থাপন করা। আর এই সকল প্রবাসী বা যে সকল ভাই দূরে চাকরি করেন তাদের স্ত্রী হিসেবে যারা আছেন, যারা আজকে ভিডিওটি দেখতেছেন, তাদেরকেও বলবো, হাজব্যান্ড যখন অনেকদিন পরে আপনার কাছে আসবে তখন আপনি চেষ্টা করবেন নিজেকে যতটুকুন পরিপাটি রাখা যায়, যতটুকুন সৌন্দর্য বৃদ্ধি করে তার সামনে নিজেকে উপস্থাপন করা যায়। কারণ এতে করে আপনাদের মাঝে দীর্ঘ যে একটা গ্যাপ গেছে, গ্যাপটা কিন্তু অনেকটা ফিল আপ করতে কিছুটা হলেও কাজ করবে। অর্থাৎ নিজেদের মধ্যে ভালো লাগার যে কাজগুলো আছে এগুলো বেশি করে করতে হবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করবেন, স্ত্রীর সাথে কারণে অকারণে ঝগড়া করার অভ্যাস থাকলে এগুলো পরিহার করতে হবে। কারণ ঝগড়া, মন্দ কথা বলা বলি করা, এগুলো কখনো স্বামী স্ত্রীর যৌন চাহিদা বৃদ্ধি করে না, বরঞ্চ এটা কমিয়ে দেয়। আপনি যদি কোনো কারণে অকারণে ছোটোখাটো ভুল ধরে স্ত্রীকে তিরস্কার করেন বা স্ত্রী যদি স্বামীকে তিরস্কার করেন, তাহলে কিন্তু এই সহবাস করার যে ইচ্ছাশক্তি ভালো লাগে এটা কিন্তু আর থাকবে না। এমনিতে দেরি করে আসছেন বা অনেকদিন পরে আসছেন, এরপর যদি আবার ঝগড়ার গ্যাঞ্জাম এগুলো নিয়মিত করেন তাহলে কিন্তু সহবাস করার ইচ্ছাশক্তিটা কমে যাবে ইরেকটাইল ডিসফাংশন দেখা দেবে। এই কাজটা করা যাবে না। সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করতে হবে, সহনীয় পর্যায়ে থাকতে হবে। স্বামী যদি স্ত্রীকে কোনো কথা বলেন, স্ত্রীর চেষ্টা করতে হবে সর্বোচ্চভাবে সহনশীল হওয়া এবং হাজব্যান্ডের উচিত হবে সর্বোচ্চ মাত্রায় সহনশীলতার পরিচয় দেওয়া। এই কাজগুলো করতে হবে। আর পাশাপাশি একটু পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং স্ত্রীর কাছে বেশি পরিমাণ সময় দিতে হবে। আপনার আত্মীয় স্বজন যত যাই আছে সকলকে যে সময়টুকুন দিবেন সবসময় খেয়াল রাখতে হবে স্ত্রীর জন্য স্পেশালিভাবে একটু সময় বেশি করে দেওয়া বা একটু বাড়তি সময় দেওয়া, কারণ তাহলে হবে কি আপনাদের মাঝে যে গ্যাপটা গেছে কিছুটা হলে কিন্তু উন্নতি হতে সাহায্য করবে। আর এইগুলো পাশাপাশি একটু পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, যেমন দুধ, ডিম, সবুজ শাকসবজি, ছোটো মাছের ঝোল। এরপর দেখা যাচ্ছে যে আপনার বাদাম বা বাদামযুক্ত যে খাবারগুলো আছে এগুলো একটু নিয়মিত খাওয়ার চেষ্টা করতে হবে এবং যদি সুযোগ থাকে একটু আশপাশে কোথাও একটু ভালো পরিবেশে স্ত্রীকে নিয়ে ঘুরতে যেতে হবে। এবং টোটালি বিষয়টা হচ্ছে দুজনের মনের মধ্যে একটা প্রফুল্লতা আনতে হবে, একটা ভালো লাগার একটা সন্নিবেশ ঘটাতে হবে। তাহলে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন যাদের হয়ে গেছে, যারা দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে আছেন এই কারণে তাদের সমস্যার ব্যাপক উন্নতি চলে আসবে। এর পাশাপাশি আজকে একটি মাত্র রেমেডি বলবো, এটা যদি নিয়ম করে একটা মাস কন্টিনিউ করতে পারেন বা স্ত্রীর কাছে আসার আগে থেকে যদি আপনি একটা মাস এটা নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্যাপক উন্নতি চলে আসবে। ধরুন আপনি এখন প্রবাসে আছেন বা চাকরিতে দূরে আছেন, আপনি হয়তো এক মাস পরে স্ত্রীর কাছে যাবেন, তাহলে আপনি চেষ্টা করবেন আজকের থেকেই এই রেমেডি খাওয়ার জন্য। আর এই রেমেডি কিন্তু একেবারে সহজ একটা রেমেডি। এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের নিতে হবে প্রথমত 3 কর রসুন নেবেন, এটা আমাদের দেশি বা ইন্ডিয়ান যে কোনো একটা হলে চলবে। এটাকে একটু থেতো করে নিন বা একটু পেস্ট আকারে করে আপনি চাইলে নিতে পারেন। এর সাথে আপনারা 1 থেকে 3 চামচ পরিমাণ মাখন মেশাবেন এবং তৃতীয় নম্বরে 1 থেকে 3 চামচ পরিমাণ ঘি মেশাবেন। এই তিনটি উপাদান সুন্দরভাবে মিশাতে হবে এবং মিশিয়ে এটা 5-7 মিনিট রেখে দিতে হবে। তবে একটা সতর্কতা বলে দিই, এই প্রত্যেকটি উপাদান কিন্তু আপনার খাঁটি হতে হবে, অর্থাৎ মাখন এবং ঘি একটু ভালো কোয়ালিটি সম্পন্ন হতে হবে। আর রসুন যে কোনো একটা হলে চলবে, ইন্ডিয়ান বা আমাদের দেশে কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় হচ্ছে, এটা যদি আপনার পাকস্থলীতে হজমে গোলযোগ থাকে সেক্ষেত্রে আপনি মাখন 3 চামচের পরিবর্তে 1 চামচ রাখতে পারেন এবং ঘি 3 চামচের পরিবর্তে 1 চামচ রাখতে পারেন, বা আপনি 1 চামচ জায়গায় 2 চামচও করতে পারেন। তবে সর্বোচ্চ 3 চামচ রাখবেন, এ বেশি নেবেন না, কারণ এ বেশি নিলে আপনাদের ডিসেন্টারি বা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ দুইটি খাবারই যেহেতু আপনার তৈলাক্ত খাবার, সেহেতু অনেকের হজমে সমস্যা দেখা দিতে পারে। তো যদি হজমের সমস্যা না দেখা দেয় তাহলে আপনারা 3 চামচ ঘি, 3 চামচ মাখন এবং 3 কোয়া রসুনের পেস্ট বা থেতো করা এটা মিশিয়ে প্রতিদিন সকালে অথবা রাতে দিনের যে কোনো এক টাইমে এটা খাওয়ার আগে অথবা পরে খেয়ে নেবেন। যদি আপনার অ্যাসিডিটি প্রবলেম থাকে তাহলে খাওয়ার আগে খাবেন, আর অ্যাসিডিটি প্রবলেম যদি না থাকে তাহলে আপনি খাওয়ার পরে খেলে চলবে। অর্থাৎ এটা আপনি আপনার মতো করে সুবিধা অনুযায়ী খেয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।